আমাদের আব্বা আদম ফেল না পাস? টান্না টুন্না না golden A plus? Golden A plus. আব্বা প্রথম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান, আবার আল্লাহ ডাক দেয়া কয়, আদম তুমি তো ফার্স্ট হয়ে গেলা। আদম কয় আলহামদুলিল্লাহ। ফেরেশতা কই? কয় জি আল্লাহ এখানেই আছি। কয় দাও আদমকে একটু সম্মান দাও, একটা সেজদা দিয়ে দাও। ফেরেশতা সেজদা দিয়ে দিল। জিন কই? কয় জি আল্লাহ। কয় আদমকে একটা সেজদা দাও। জিন বলল না আমি সেজদা দেব না। কয় কেন দেবা না? কয় আমার কাছে না দেওয়ার পক্ষে যুক্তি আছে, দলিল আছে। কয় কি যুক্তি? কয় খালাক্তাহু মিনাত তিন খালাক্তানি মিনান নার, তারে বানাইছো মাটি দিয়া, মাটি যদি উপরের দিকে ঢিল মারে এটা আবার নিচে চলে আসে, আর আমি হইলাম আগুন, আমার যদি ধরাই দাও আমি চলে যাই উপরের দিকে। সুতরাং ঊর্ধ্বমুখী আগুন নিম্নমুখী মাটিকে সেজদা দিতে পারে না, এই জন্য আমি আদমকে সেজদা দেব না। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মানুষ বানানোর আগে আমাদের ব্যাপারে ঘোষণা দিয়েছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যারা হবে আমার খলিফা, আমার প্রতিনিধি। অর্থাৎ আমি জমিনটাতে যেমন রাখতে চাই ওই মানুষেরা এসে জমিনটাকে তেমন করে সাজাবে, এই জন্য আমি মানুষ বানাতে চাই। আমি বলছিলাম আমরা মানুষ হতে পারি নাই, কারণ আল্লাহ যেই মানুষ বানাইতে চাইছিলেন আমরা সেই মানুষ হই নাই। এই জন্য আল্লাহ কোরআনে আমরা যারা মানুষ হতে পারি নাই তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে সুন্দর করে জানিয়ে দিলেন, তোমরা কেমন মানুষ শোনো, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। শোনো শোনো শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে এমন, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি আল্লাহ সে কি জানোয়ার? আল্লাহ কয় না বালহুম আদাল, এরা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? এই বাংলাদেশে জানোয়ারের চাইতে নিকৃষ্ট মানুষ আছে নাকি নাই? কথা কয় না, আছে নাকি নাই? এই বাংলাদেশেই আছে। কারণ তৎকালীন জামানায় নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন তখন মানুষ হয়েছে দুই ভাগ, এক